আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইফতার আয়োজনের জন্য হিট একটা রেসিপি নিয়ে আসলাম। ইফতার পার্টি কিংবা ঘরে নিজেদের ইফতারের জন্য এই রেসিপিটা হতে পারে অনেক বেশি টেস্টি এবং সবার ভালো লাগার একটা রেসিপি। রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথে জমে যাবে, এমনকি খিচুড়ি, সালাদের সাথে খালি খালিও আপনারা খেতে পারেন। তো চিকেন কাবাব কারির এই রেসিপিটা আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। অনেক বেশি টেস্টি ঝোলের সাথেই রেসিপিটা শেয়ার করছি। সবার প্রথমে আমি হাড় ছাড়া মুরগির মাংস এরকম কিউব করে কেটে নিয়েছি প্রায় 750 গ্রামের মতো। মাংসগুলো ধুয়ে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলো মেরিনেট করব। তো মেরিনেশনের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়া নিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন, আর রেগুলার লাল মরিচের গুঁড়া নিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। হলুদ গুঁড়া দিয়েছি 4 ভাগের 3 চা চামচ, আর ধনিয়ার গুঁড়া দিলাম 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। জিরা গুঁড়াও দিলাম 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। গরম মশলা গুঁড়াও দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। আদা পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। রসুন পেস্টও দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। পাপরিকা পাউডার দিয়ে দিলাম 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। আর লবণ দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। এটা পারফেক্ট হয়েছিল। আর সয়া সস দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। টমেটো সস দিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। কর্নফ্লাওয়ার 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। আর টক দই 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। টক দইটাকে আমি একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, শুধুই সুন্দর লুকিংয়ের জন্য, আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন। তো আমি এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আর মাখিয়ে কভার করে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যে কাঠিগুলো ব্যবহার করব সেই কাঠিগুলো আমি পানিতে ভিজিয়ে রাখছি 10 মিনিটের মতো, তাহলে কাঠিগুলো আর পুড়বে না। তো 10 মিনিট পরে কাঠিগুলো আমি তুলে নিব। আর এদিকে 20 মিনিট পরে এখন মাংসগুলো আমি কাঠির মধ্যে গেঁথে নিচ্ছি। আমি লম্বালম্বিভাবে গেঁথে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে।
এছাড়া ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে সবগুলো স্টিক তৈরি হয়ে গিয়েছে। এখন তেল গরম করে নিচ্ছি। আমি গ্রিল ফ্রাই প্যান ইউজ করছি, আপনারা রেগুলার অন্য যে কোনো ফ্রাই প্যান ইউজ করতে পারেন। তো গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। প্রথম থেকেই আগুনের আঁচ গরম তেলে ভাজি করার সময় মিডিয়াম আঁচে রাখতে হবে, আগুনের আঁচ লোতে দেয়া যাবে না। তো মিডিয়াম আঁচে আমি দুই পাশ ফ্রাই করে নিচ্ছি। এক পাশ কিছুটা হয়ে আসলে তারপর অন্য পাশটা উল্টে দিচ্ছি। তো বারবার এভাবে ঘন ঘন উল্টে উল্টে ফ্রাই করতে হবে যাতে করে দুই পাশ সুন্দরভাবে কুক হয়ে যায়। পুরোপুরি কুক করে নিতে হবে। দেখুন ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো এখান থেকে তুলে রাখছি। এভাবেও যদি আপনারা সার্ভ করেন এটাও অনেক টেস্টি। এখন আরেকটা ফ্রাই প্যানে আমি 4 ভাগের 1 কাপ তেল নিয়েছি আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি হাফ কাপ। অবশ্যই মেজারমেন্ট সেট ফলো করবেন। পেঁয়াজটা আমি খানিকটা ভাজি করে নিয়েছি। এরপর আদা পেস্ট দিয়ে দিয়েছি 1 চা চামচ আর রসুন পেস্টও দিয়ে দিয়েছি 1 চা চামচ। ভালো করে আদা রসুন ভাজি করতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ আর লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চা চামচ, টক দই দিয়েছি 2 টেবিল চামচ আর টমেটো সস দিয়েছি 2 টেবিল চামচ। সব কিছু ভালো করে মিক্স করে একটু ভাজি করে নিয়ে এখন আগুনের আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা তরল দুধ ব্যবহার করছি 1 কাপ। গরম দুধ দিবেন না, তাহলে সাথে সাথে ফেটে যাবে। আর আগুনের আঁচটাও একদম কমিয়ে তারপর দিবেন, তাহলে ফাটবে না। এখন লবণটা আন্দাজ মতো দিয়ে দিয়েছি, কাবাবেও লবণ আছে, সেই আন্দাজের খানিকটা অল্পই লবণ লাগবে। এখন আস্তে আস্তে সমস্ত উপকরণ মিক্স করে একদম মৃদু আঁচে কভার করে কিছুক্ষণ কুক করে নিচ্ছি। এই 3-4 মিনিট কুক করে নিলেই যথেষ্ট, তবে একদম মৃদু আঁচে কুক করবেন, ঝোল যাতে না শুকিয়ে যায়। এখন সমস্ত সেই কাবাবগুলো আমি দিয়ে দিলাম। কাবাব দিয়ে আর বেশি সময় রাখা যাবে না, 1-1.5 মিনিট রাখলেই যথেষ্ট। উল্টে পাল্টে জাস্ট এই ঝোলটার সাথে কাবাবটা একটু মিক্স করে নিয়ে উপরে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এরপর তো জাস্ট গরম গরম পরিবেশনের দেরি। এই কাবাব কারি তৈরি হয়ে গেল। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। রুটি, পরোটা, নান রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, এমনকি খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে আর ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন। এই ঝোলটা কিন্তু অনেক বেশি টেস্টি, আপনারা চাইলে কাবাবের সাথে এই ঝোলটা দিয়ে দিয়ে এমনি এমনি সালাদের সাথেও খেতে পারেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।